এখন একটু ঢোকান, মাঠে ঢুকাই দেন। এই ছোট ছোট কয়েকটা বাচ্চা আছে।
আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় ও অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক মহান আল্লাহর উপর।
আর রহমানির রহিম।
যিনি পরম করুণাময় ও অতি দয়ালু।
মালিকি ইয়াউমিদ্দিন।
যিনি বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হে আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল এবং সঠিক পথ দেখান।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
তাদের পথ যাদের আপনি অনুগ্রহ দান করিয়াছেন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ নয় যারা ক্রোধ নিপাত ও পথভ্রষ্ট।
আমিন।
আমিন।
সাদাকাল্লাহুল আযীম।
জাযাকাল্লাহ, ইনশাআল্লাহ, মারহাবা। ধন্যবাদ তোমাদেরকে, তোমরা তোমাদের জায়গায় চলে যাও, পিঠের জায়গায় চলে যাও। বাচ্চাদের একটু শপথ বাক্য পাঠ করাবে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উনি বাচ্চাদেরকে একটু শপথ বাক্য পাঠ করাবে। আমি প্রধান অতিথি অনুরোধ করব বাচ্চাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ বাক্য পড়া হচ্ছে, আমি পড়ছি, আমার সাথে সাথে সবাই।
আমাদের শিক্ষক যারা আছেন তারাও শপথ নিয়ে নেন। মাঠে যে প্রধান অতিথি আজকে আমাদেরকে শপথ করাচ্ছে একটু খেয়াল রাখবেন। শিক্ষক মহোদয় যে যেখানে আছেন শপথের জন্য সোজা হয়ে লাইন দাঁড়ায় যান।
আমরা চারাবাগ গ্লোরিয়াস স্কুলের শিক্ষার্থীবৃন্দ 2025 সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আমরা অংশগ্রহণ করব। আমরা শপথ করিতেছি যে
আমরা শপথ করিতেছি যে
এই প্রতিযোগিতায়
সৎ সৎ ও নিরপেক্ষভাবে
ও নিরপেক্ষভাবে অংশগ্রহণ করব।
অংশগ্রহণ করব।
আমরা ক্রীড়ার মূল্যবোধ
আমরা ক্রীড়ার মূল্যবোধ রক্ষা করে
রক্ষা করে ক্রীড়া সুলভ আচরণ প্রদর্শন করব
ক্রীড়া সুলভ আচরণ প্রদর্শন করব এবং
এবং সকল প্রতিযোগিতার সম্মান দেখাবো।
সকল প্রতিযোগীর সম্মান দেখাবো।
আমরা ক্রীড়ার মনোভাবকে
আমরা ক্রীড়ার মনোভাবকে উৎসাহিত করব
উৎসাহিত করব এবং জয় পরাজয়কে
এবং জয় পরাজয়কে
স্বাভাবিকভাবে গ্রহণ করব
স্বাভাবিকভাবে গ্রহণ করব
এবং বিচারক মণ্ডলীর রায়কে
এবং সম্মানিত বিচারক মণ্ডলীর রায়কে
আমরা চূড়ান্ত রায় হিসেবে গ্রহণ করব।
আমরা চূড়ান্ত রায় হিসেবে গ্রহণ করব।
আমিন।
আমিন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা ইতিমধ্যেই সবাই শপথ নিয়েছি আজকের প্রধান অতিথি থেকে যে আমরা সমস্ত বিচার রায় আমরা সুন্দরভাবে মেনে নিব এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং খেলা অংশগ্রহণ করাটাকে আমরা বড় প্রাপ্তি হিসেবে মনে করব। আমি সম্মানিত অভিভাবক স্যার, আপনি একটু দাঁড়িয়ে যান সবাই, চেয়ারে কেউ বসবেন না প্লিজ। জাতীয় পতাকার প্রতি, জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করা আমাদের দেশপ্রেমিকের দায়িত্ব হিসেবে পড়ে। আমরা যে যেখানে আছি দাঁড়িয়ে একসাথে জাতীয় সঙ্গীত গাবো। আমি একটু বাম পাশে যারা আছেন তারা একটু খেয়াল করেন, সবাই যেন দাঁড়িয়ে যায়। মনীষা একটু আসেন, মনীষা একটু কাছে আসেন। আমি একটু বাচ্চাদের শিক্ষার্থী, তোমরা সোজা হও, কথা কেউ বলবেন না। জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীত গাবে, সেই সাথে আমরা তিনটা পতাকাই উত্তোলন করা শুরু করবো আস্তে আস্তে। এবং জাতীয় পতাকা উত্তোলন করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আলিম স্যার এবং বিশেষ অতিথি জনাব তাইজুল ভাই, উনি অলিম্পিকের যে খেলাধুলার যে পতাকা আছে উত্তোলন করবেন এবং সাথে জনাব শহীদুল ইসলাম আমাদের ভিতরে পতাকা উত্তোলন করবেন। সাথে বিশিষ্ট মেহমান যারা আছেন তারা একটু সহযোগিতা করবেন হাত ধরে। ধন্যবাদ সবাইকে। শুরু হলে একটু ওকে।